জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
ও সুন্দর আছে, অনেক সুন্দর বাতাস।
কি তোরা কি কর?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
ও সেই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে বন্ধু।
জায়গাটা সেই সুন্দর।
পছন্দ না কিন্তু পছন্দ হলে তো সমস্যা নাই।
এদিক ফিরা কর, এদিক ফিরা কর।
কি সমস্যা ভাই?
জায়গাটা অনেক রহস্য ভরা।
কি রহস্য?
কি অনেক রহস্য ভরা।
কি রহস্য ভাই? ফাউল কথা কইস, কি রহস্য হলো?
তোরা শুনবি?
হ্যাঁ শুনতে শুনতে যাই আমরা, কি রহস্য এনে?
শুনতে আচ্ছা শুন, এই জায়গায় অনেকদিন আগে একটা ছেলে মারা গেছিল।
আরে দূর কি রহস্য?
মিছা কথা, মিছা কথা।
তুই ধ্যান করবি কবরটা?
তোরা বিশ্বাস করলি না? না, আমি জানতাম তোরা বিশ্বাস করলি না।
না। না।
তাহলে আয় আমার লগে, আয় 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 আয়, তুই আয় আমার, আয় আয় আয়, তোরা আমার লগে আয়।
আয় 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 যাই, তুই কেমনে দেখাস? আয় আয়
রেডি।
আমার কি উপর এলাম।
আয় আয়, সাবধানে, তোরা সাবধানে।
না পুরাপুরি হয় না, আইসি লাগে।
পুরো না
হায় রে, আমি পইরা গেলাম, তারপরে তো এখন তো তোকে বিশ্বাস হইলো।
বন্ধু পুরোপুরি বিশ্বাস হয়েছে তো মানলাম, কিন্তু আমরা তো
আমি পইরা গেছি তারপরে তোকে বিশ্বাস হয় নাই। তোরা ওই জায়গাটার মধ্যে যাইস না, তোরা আর কখনোই যাবি না ওই জায়গাটার মধ্যে।
ভূতটা দেখলাম না। ভূতটা দেখলাম না ভাই। আচ্ছা
এই তোরা ভূত দেখতে চাইছিলি না? দেখছস আমি ওই জায়গায় পইরা গেছি গা, আবার পাতা উঠছে। এখন তোকে বিশ্বাস হয়েছে?
হ্যাঁ ভাই,
আমরা ওই জায়গায় আসিলাম তাই ভুট্টা আহে নাই। হ্যাঁ আমরা একটু লুকাই তাইলে ভুট্টা আইবো।
এখন
তোরা দেখ, পুরা দেখ, তোরা বিশ্বাস কর।
এখন হয়তো আইবো ভূতটা।
এখন এই ভুট্টা আইবো, তোরা খালি একটু লুকায় দেখ।
লুকা লুকা। আচ্ছা ঠিক আছে।
ওই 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 তোরা ওই যে দেখ, ওই যে দেখ, ওই যে ভুট্টা। এখন
ভাই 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 গেলে বলে কি
আমি বারবার কইছিলাম এই জায়গায় কিছু না কিছু রহস্য আছে, তুই ভূত। চল চল চল, পালাই পালাই, চল চল পালাই পালাই পালাই।
পালাই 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 আসতে ভাই ওই কি দিতে ভাই খাও, কতদিন মানুষের রক্ত খায় নাই।
বন্ধু কি জায়গাটা তো অনেক বাতাস, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশের জায়গা। হ্যাঁ এখন এই জায়গাটা যদি মনে করে এই ভূতের মুতের কারণে নষ্ট হয়ে যায়, হ্যাঁ তাহলে তো মানুষ আর আসতে পারবো না, আর এই জায়গাটা অনেক বদনাম হবে। ঠিক বন্ধু,
ঠিক আছে বন্ধু, ওই যে আমাদের এক বড় ভাই আছে না, সে একটু দোয়া দূরি করে, তার কাছে যাই।
ঠিক ঠিক।
ওই যে মুস্তাফিজুর ভাই।
হ্যাঁ হ্যাঁ আয়।
ও আচ্ছা চল চল তাড়াতাড়ি যাই।
ওই তার কাছে যাই, চল তার কাছে যাই। আয় চল যাই।
হ্যাঁ তো অনেকবার আমাকে বাঁচাইছে।
হ্যাঁ বাচ্চাকে সাহায্য করছে। হ্যাঁ চল যাই।
চল যাই।
আয় আয়।
ভাই একটা ভাই একটা ঘটনা হয়েছে, ওই জায়গায় আমরা গেছিলাম, হ্যাঁ, ওই জায়গায় যাওয়ার পরে হুট করে আমার বন্ধুরা, আমি অনেকদিন আগে একজন মারা গেছে শুনছিলেন, ওই ঘটনাটা অগরে বলছি, হ্যাঁ, ওরা বিশ্বাস করে নাই। পরে আমি অগরে ওই সারাটা কবর হয়েছে নিয়ে গেছি। পরে ভাই ওই জায়গায় আমি পইরা গেছি, এই যে দেখেন পইরে যে এখানে দেখা পেয়েছি, আর জায়গায় পাতা উঠছে।
এই দিন দুপুরে তোমাদের ওখানে পাতা উড়বে, তারপরে গাছ থেকে আবার ভূত বেরিয়ে আসবে, এগুলো তো বিশ্বাসযোগ্য না। আসলেই কি তোমাদের
আমি পইরা
ওই
জিন আছে? এটা আমি বিশ্বাস করি।
পর্যন্ত গেছি।
মহান আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য।
ওইখানে
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হ্যাঁ, তবে বিশ্বাস করি দুষ্ট জিন তো থাকতে পারে, তাই না? বিশ্বাস করি না তো এমন না, হয়তোবা অনেক দুষ্ট জিন আছে যা জ্বালাতন করে, এটা তো বিষয়টা দেখতে হয়।
দুষ্ট জিনিস আছে ওইখানে, ওই ছেলেটার আত্মা ইনকে আসছে।
ওই ছেলেটাতে মরছে ওরা কোনো সাধারণ মৃত্যু না, মানে ওই ছেলের বাসা থেকে কোনো একটা দুর্ঘটনার কারণে সে মারা গেছে, হয়তো এই কষ্টের কারণে এই আত্মাটা ওখান থেকে ঘোরাফেরা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমি এখন আমার যেতে হবে না?
জি জি, চলেন, আপনি চলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
আচ্ছা আপনি আসেন নাহলে।
ভাই, আপনি আসেন, আপনি আর দেখলেই বিশ্বাস করবেন ভাই। আপনি আসেন
ভাই আপনি ওই জায়গায় আছে।
না, এনা নীরবে দাঁড়ান, কিছুক্ষণের মধ্যে ভূতটা আসবে।
এখানেই।
এখানে এখানে
ওই যে ভাই বাঁশ ভিতরে।
আপনি কিছুক্ষণ নীরবে দাঁড়ান, সবাই নীরবে দাঁড়াই আমরা।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দেখি কোথায় ভূত।
আমার মানুষ কোথায় খাবো? খাও মাও না।
দাঁড়াও দাঁড়াও,
ভাই ভয় লাগতেছে, ভাই ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই, আমরা একমাত্র মহান আল্লাহ তাআলাকে ভয় করি, আর কাউকে না, কোনো শয়তানকে নয়। তোমরা দাঁড়াও, দেখছি। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ওই, তুই এখানে কেন এসেছিস?
মানুষের রক্ত খেতে।
মানুষের রক্ত খেতে? হ্যাঁ, তুই কোথায় ছিলি? এখানে কেন?
কবরে ছিলাম, এখানে আমি খিদে পেয়েছি, গন্ধ পেয়েছি।
এখানে কেন? শোন, এখানে অনেক সুন্দর পরিবেশ, এখানে বাচ্চারা, এই যে বাচ্চারা খেলাধুলা করে বসে, আর তুই এদেরকে জ্বালাতন করিস। খবরদার, সাবধান হয়ে যাবি।
তুই কিচ্ছু করতে পারবি না।
আর কালকেই এখান থেকে আমি বলে কিচ্ছু করতে পারবো না। শয়তান কি বলে রে? কোনো ভয় না, শয়তান কি বলে, কিচ্ছু করতে পারবো না নাকি? আচ্ছা, আমার মহান আল্লাহ তাআলা যদি আমার সাথে থাকে তাহলে তুই কিচ্ছু কোনো ক্ষতি করতে পারবি না। হ্যাঁ, তুই আজকেই এখান থেকে চলে যাবি। তাহলে যাবি না? না? হ্যাঁ, তাহলে সবাই পড়ো কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা করিস না, ইল্লাল্লাহু করিস না, করিস না, করিস না, করিস না।
তাহলে তুই চলে যাবি? হ্যাঁ, যাবি না?
না না, চলে যাব না।
ওই যাবি না তাহলে না? কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম,
লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ,
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি,
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম
ইয়া'লামু বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম
ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন
ওয়া লা ইউতুনা বিশাইইন মিন ইলমিহি
মিন ইলমিহি ইল্লা বিমা শাআ,
ইল্লা বিমা শাআ,
ওয়াসি'a কুরসিয়ুহু আস-সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ওয়া লা ইয়া'লামু আলিমুল আলিয়্যিল আযীম।
দাও।
ভাই
দেখছো আল্লাহ তাআলার কোরআনের আয়াতের কি ক্ষমতা দেখেছো?
হুম
তাহলে এখন চলে যাবি? চলে যাবি? হ্যাঁ হ্যাঁ, আর আসবি না তো এখানে, আর জ্বালাতন করবি না? তাহলে এখনই চলে যাবি? তাহলে অমুক গাছের ডাল ভেঙে দিয়ে তুই এখান থেকে চলে যা, যা। তাহলে শোনো, তাহলে আমরা চলে যাই, ভূত তো চলেই গেছে নাকি? আমরা
আমার এখনো বিশ্বাস হয়নি, আমার এখনো বিশ্বাস হয়নি।
হ্যাঁ,
ওর যে কথা দিছিল ডালটা ভাঙিয়ে দিয়ে দেবো, ওইটাকে ভাঙছে নাকি ওইটা চলেন দেখি।
ও ওর যে ডাল ভাঙ্গা দেওয়ার কথা ছিল, ওই ডালটা ভাঙ্গা দিয়ে গেছে কিনা এইটা দেখতে চাও?
জি।
তাহলে বিশ্বাস করবা না? আচ্ছা, যে দোয়া কালাম করা হয়েছে অবশ্যই চলে গেছে। তাহলে চলো, যেহেতু বলছো চলো। এই হলো গাছ, এই হলো গাছ। হ্যাঁ, এই যে দেখো, দেখো এই গাছের কিন্তু পাতা পাতা কিচ্ছু নাই, দেখছো? সব গাছে পাতা আছে, এটার পাতা নাই। আর এই ডালটাও ভাঙ্গা, এই যে ভাঙ্গা, দেখছো সবাই?
জি।
হ্যাঁ, তাহলে তোমাদের বিশ্বাস হলো সে চলে গেছে? সবাই তোমরা সকাল বিকাল আয়াতুল কুরসি পড়ে ঘুমাবা। এখানে যখন আসবা তখন আয়াতুল কুরসি পড়ে নেবা, ঠিক আছে? তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা সবাই আজকের মতো এখান থেকে চলে যাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।